বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা আমার দক্ষিণ ভারতীয় বান্ধবীর থেকে শেখা একটা মাটনের রেসিপি দেখাচ্ছি। আমি এখানে এরকম সব রকম মিশিয়ে মাংসের পিস নিয়েছি। আমি এটাকে এবারে না জলে বেশ ভালো করে সেদ্ধ করবো, মানে কুকটা করে নেব। তারপর ওপর থেকে একটা ফোড়ন মতন হবে। খুব সহজ। আমি রান্নাটাতে করতে এই মাংসটাতে রসুন, একটু ধনে, একটু আদা আর একটু শুকনো লঙ্কা এই দিয়ে স্রেফ, মানে রসুন, আদা, শুকনো লঙ্কা, ধনে দিয়ে মাখিয়ে রেখেছি। আমার ওই ভিডিওটা কেটে গেছে মাখানোর সময়টা, নষ্ট মানে নড়ে গেছে, ওইটা আমি প্রসেসটা দেখাতে পারলাম না, সেজন্য সরি, পরের থেকে দেখাচ্ছি। তবু আর একবার বলছি, ধনে, চিলি আর turmerick আর আদা মানে জিঞ্জার আর গার্লিক, এই দিয়ে যেটা আমরা নর্মালি মাখাই সেইভাবে মাখিয়ে রেখেছি। এইবার আমি এই প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি। এবার মাংসটা দিয়ে আমি সেদ্ধ করতে দেব, ভালো করে সেদ্ধ করে নেব। আচ্ছা, মাংস আমি সেদ্ধ করে নিয়েছি। এইবার আমি কড়াইতে ঘি ঢেলে দিচ্ছি, 2 চামচ, বড় 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এই কটা, যেহেতু আমার ওইটুকু মাংস, সেটা মাংসের ওপর নির্ভর করবে, কটা কাজু বাদাম ধুয়ে এই ভাজতে দিয়ে দিলাম। খুব গরম করলাম না, যে একেবারে খুব গরম হচ্ছে তা না, কাজুটাকে একটু ভেজে তুলব। মাংস দিকে সেদ্ধ হয়ে গেছে, কাজুটা এবার একটু ভাজবো। কম আঁচ করে দিয়েছি, ঘিয়ে ভাজছি, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। ভাতের সাথে যা লাগে না গরম গরম ভাত, ওফ, নিরামিষ পোলাওতেও ভালো লাগবে কিন্তু। এবার তুলে নিচ্ছি। এই তেলে এবারে রান্না করব। তেলের মধ্যে দিচ্ছি, আমি কিন্তু সবটা দিচ্ছি আমার এই 4 পিস মাংসের এতে। গ্যাস একদম কমিয়ে দিলাম, কম আছে। একটুখানি মেথি কোয়াটার, 6খানা গোটা গোলমরিচ, এক টুকরো দারচিনি আর 1 চিমটে জিরে ফোড়ন দিলাম। মেথি, জিরে, দারচিনি আর গোলমরিচ দিয়ে এই একটা ছোট্ট পেঁয়াজ, সবটা বলছি কিন্তু আমি এই 4 পিস মাংসের জন্য, এটাই কিন্তু 1 কেজিতে 500 কিন্তু সব পাল্টে যাবে, যে যার মতন নেবেন। একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজটাকে একটু এর সাথে একদম কম আঁচেতে হ্যাঁ ভাজছি, পেঁয়াজটা ভাজা ভাজা হবে।
আচ্ছা, ওই রান্নাতে মাংসে আমি কিন্তু নুনও দিয়ে দিয়েছিলাম, যার জন্য নুন হলুদ এসবের মানে মশলা, শুকনো মশলার কোনো ব্যাপারটা এখানে থাকছে না। আচ্ছা, এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হচ্ছে, এই সময় আমি বেশ কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি। আমাদের নিজেদের মাংসের বাইরে এই রান্নাটা, এই মাংস রান্নাটা। এইবার একটু গ্যাসটা বাড়ালাম, পাতা পড়ে গেল, কারি পাতা পড়ে গেল, পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হচ্ছে, এটা একটু ভাজা ভাজা হবে। তা আমি সিকি চামচ দিয়েছিলাম, ওই মাংসের সিকি, এরকম এক সিকি চামচ ঝাল লঙ্কা, লঙ্কাটা যার যার। আমি এখন এর মধ্যে এই দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। ওখানে কম লাল লঙ্কাটা কম দিয়েছিলাম, কারণ রান্নাটা খুব একটা লালের দিকে যায় না। আমি এইখানে এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এইবার কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এটাকে এবারে আমি নাড়ানাড়ি করছি। গ্যাসটা একদম কমিয়ে দিলাম। এখন আমি খানিকটা নারকোল বাটা দেব। এখন দেবো, আবার নামানোর সময় দেবো। এই উবু উবু করে, এটা পরে নারকোল প্রাধান্য রান্না আর কি। দিলাম, দিয়ে এবারে নাড়বো। এটা সুন্দর গন্ধ বেরিয়েছে না, একদম কম আছে। এটা দিচ্ছি আমি দু বড় চা চামচ উবু উবু কিন্তু নারকোল দিলাম। মানে যদি এটা মানে বেশি করে মানে মাংস হয়, নারকোলটা একটু বাড়িয়ে দেবেন, না নারকোল একটু লাগবে আর কি। আর যারা পছন্দ কম করেন তারা পরিমাণে একটু কম দেবেন, কিন্তু মূল রান্নায় নারকোলটা প্রাধান্যটা বেশি। আমি গ্যাসটা একদম কমিয়ে রেখেছি। এবার নারকোলটা বেশ একটু শুকনো করে ভেজে আসছে, তেলটা এবার বেরোবে। আমি একটু কম আঁচে রাখছি। নারকোল, কারি পাতা, মেথি, ঘি সব মিলে একটা অদ্ভুত গন্ধ বেরিয়েছে, দারুণ। আমি কিন্তু কম আঁচে ভাজছি, কারণ এটা একটু ভাজা হবে। পেঁয়াজটা আছে তো, ওটাও ভাজবে।
দেখছেন তেল বেরিয়ে আসছে, যে তেল মানে ঘি বেরিয়ে আসছে আস্তে আস্তে। চেহারাটা বুঝতে পারছেন তো, বোঝানো যাচ্ছে? তেল তেলে হয়ে যাচ্ছে রান্নাটা। এবার আঁচটা একটু বাড়ালাম, একটু বাড়িয়ে নেড়ে নেব। আমি এতক্ষণ না একদম নিভু আছে, মানে লো, মিডিয়াম টু লো যেটা, ওইভাবে রান্না করছিলাম। এবার একটু বাড়িয়ে দিলাম। এইবার আমি মাংসটা ঢেলে দিচ্ছি। দিয়ে এর সাথে এবারে ফুটতে দেবো। সুন্দর দেখতে হয়েছে না? মাংস একদম নরম হয়ে গেছে, একদম এরকম তুলতুলে নরম একদম। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, দিয়ে ওই কাজুগুলো দিয়ে দিলাম। এইবার আমি এতে দেব, এইখানে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি, আমি তেঁতুলের মাপটা দেখিয়ে দিচ্ছি। এই সরি একটু পড়ে গেল, এই মাপে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি। এই তেঁতুলটা চটকে নামানো, এই এখন টকটা দিয়ে দেবো। তেঁতুলটা দেবো না, জলটা ছেঁকে দিয়ে দেবো। ছেঁকে না, আমি হাতে চটকেই দিয়ে দেবো। চটকে নিলাম। বাটিটা ছোট, দেখতে অসুবিধা হচ্ছে হয়তো বুঝতে, চেষ্টা করছি বুঝিয়ে দেবার। এই তেঁতুলটা দেবো বলে কিন্তু কাঁচা লঙ্কাটা দিলাম, কাঁচা লঙ্কাটা না দিয়ে এবারে গ্যাসটা বাড়িয়ে দিলাম। একসাথে সবকটা এবারে এর সাথে একটু একটু ফুট খাবে। আচ্ছা, আমি ঝালের দিকে যাব বলে আমি এতে কোনো মিষ্টি দিলাম না, কিন্তু প্রয়োজন হলে এতে একটু গুড় দেওয়া যায়। নারকোল, কারি পাতা এসবের সাথে একটু গুড় দেওয়া যায়। একটু এবার এটা সব মশলাগুলোর সাথে একটু ফুটবে, এই 2-1 মিনিট ফুটে নেবে, নিলেই ব্যাস। এই গ্রেভি শুদ্ধ সুন্দর গরম গরম ভাত, সাদা পোলাও তো নিশ্চয়ই ভালো হবে। এই দক্ষিণ ভারতীয় মাটনটা আপনারা রান্না করবেন ছুটির দিনে, একটুখানি এক্সপেরিমেন্ট, একরকম খাওয়া হয়। এইটা কেমন হলো এটা একটু ফুটুক, সামনের থেকে দেখাচ্ছি। মাংস একদম নরম হয়ে গেছে। আমি ওই জন্য প্রেশারে সেদ্ধ করে নিলাম। আপনারা চাইলে যদি আপনাদের মনে হয় না আমাদের খোলা জায়গায় বেশি ভালো লাগে সেটাও করে নিতে পারেন, কিন্তু মাংসটাকে আগে একটু সেদ্ধ করে নিতে হবে। আচ্ছা, একটা কথা, আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে, ঠিক আছে? আপনারা জানালে আমার খুব ভালো লাগে। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, এটা আমার ভীষণ রিকোয়েস্ট আপনাদের কাছে। আর আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ যদি কোনো মন্তব্য থাকে সেটাও করবেন। ঝোল ফুটে গেছে, এইবার আমি নামিয়ে ওপর থেকে কি কি দেবো দেখাচ্ছি। মাটন বা মাংস কমপ্লিট। এবার আমি এটাকে সার্ভ করার জন্য নিচ্ছি। এই হয়ে গেল মাটন। এবারে এর ওপর থেকে একটু জাস্ট একটু দেখার সুন্দরের জন্য একটু নারকল, সাদা নারকল ছড়িয়ে দিচ্ছি, সাজুগুজু আর কি। কাঁচা নারকল কিন্তু ভালোই লাগে, তাই না? যারা যারা ভালোবাসি তাদের জন্য কাঁচা নারকল বাটা খুবই ভালো লাগে। একটু সাজুগুজু করিয়ে দিলাম। আর এইবারে দেবো একটু অল্প করে একটু ধনে পাতা। ওরা কিন্তু কারি পাতা ধনে পাতা দুটোই দিয়েছিল, দুটোই দেয় মূলত। পাতার দিকে ওদের একটু শাকসবজির দিকে ঝোঁকটা বেশি। তা এইবারে সামনের থেকে দেখাচ্ছি, বলুন এই আমার যে দক্ষিণ ভারতীয় যে মাটনটা বানালাম সেটা কেমন লাগলো? দেখতে ভালো লাগছে তো? সামনের থেকে দেখাচ্ছি কিন্তু, আপনারা বানিয়ে আমাকে জানাবেন। সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবেন আর খুব ভালো থাকবেন। আজ আসি।